মিনি ট্রাকের নিচে অভিনব কায়দায় চেম্বার বানিয়ে তার মধ্যে থাকা চুরাশি কেজি আটশো গ্রাম গাঁজা উদ্ধার হয় এবং আমরা চালককে আটক করি। নগদ টাকা লাগবে তেরোশো পঁয়ষট্টি।
স্যার বের করবো?
হ্যাঁ, বের বের, এখানে পালা দাও, তারপর টেবিলের উপর নিয়ে
ভিডিও করার সুযোগ দেন, ভিডিও করার সুযোগ দেন।
তুমি একটু দূরে সরো, চোখে লাগবে। এই মাপানিটা নিয়ে আসো, যার নাম্বার এই যে নাম্বারটা, এই যে দেখো ঢাকা মেট্রো।
না না, সিরাপ একটা লাঠি লাগবে, লাঠি নাই?
ঠিক আছে।
আসবে আসবে।
দুই কেজি,
এক কেজি বেশি আছে, একটা দুই কেজি, দুই কেজি বেশি। এটা এটা আমাদের আটা আছে,
এই আমার
এটা নিচ দিয়ে দেখা যাবে, চলে আসবে।
আনিস ভাই যান না সামনে।
বড় লাঠি, বড় বড় লাঠি।
টেবিলে খাড়া করলে বোধহয় ধপ করে পড়তো।
না না না, গাড়িটা ওইদিকে দেখা।
বাড়ি করাই
এ লক আছে না? লক দিয়ে বের
তোর ইয়ে আছে, চেম্বার আছে,
লক না স্যার, দোকান তো সহজ, একটা দিয়ে দেখা দিয়ে চলে যাবে।
বাড়ি করিস কেন তোরা?
কোথায় বের করে এইভাবে?
খোঁজে খোঁজে
হ্যাঁ, কোথায়?
থাকেন। চল্লিশটা। এক পালা নিয়ে আসো, পালা নিয়ে আসো।
একচল্লিশ
একটা বোনাস দিছে।
ওটা বোনাস দিছিল।
বল কর, বল কর। এই পালা পালা জব্দ পাঁচটা পাঁচটা পঁয়ত্রিশ, সতেরোশো পঁয়ত্রিশ। হ্যাঁ, ফটাফট করো, গনে ফেলো।
হয়ে গেছে।
এই ধরো, ধরো, একটা ধরো, দেখি ধরো, দাও,
এক সেকেন্ড। পাঁচটা করে পাঁচটা করে মারবো, একবার তুলো, পাঁচটা করে তুলো।
এই পাঁচটা করে নাও একবারে।
হ্যাঁ।
আপনি কে?
এক অবস্থা।
এই রানু ভাই, এটা কি ভাই উঁচু বেশি হয়ে গেল?
আরে বাবা রে, আসে স্যার এত খবর।
আচ্ছা মাসুদ রানা ভাই, বুঝতে এটা ওই ওই পাহাড়ি এলাকায় সম্ভব?
ছবি রবো ছবি।
Happy new year. আজ পয়লা জানুয়ারি দুই হাজার বিশ সাল আমরা গোপন সংবাদের মাধ্যমে জানতে পারি টাঙ্গাইল জেলাধীন ঘাটাইল থানার গারো পাহাড় এলাকায় কতিপয় মাদক ব্যবসায়ী ট্রাক যোগে মাদক মাদক নিয়ে পরিবহন করছে। এই সংবাদের ভিত্তিতে আমাদের একটি অভিযানিক আভিযানিক দল সেখানে আমরা অভিযান পরিচালনা করি এবং একটি সন্দেহজনক পিক আপ যার নাম্বার ঢাকা মেট্রো ন তেরো শূন্য আট পঁচাত্তর মিনি ট্রাকটি সন্দেহ হলে চালককে আটক করি এবং চালকের স্বীকারোক্তি মোতাবেক সেই মিনি ট্রাকের নিচে অভিনব কায়দায় চেম্বার বানিয়ে তার মধ্যে থাকা চুরাশি কেজি আটশো গ্রাম গাঁজা উদ্ধার হয় এবং আমরা চালককে আটক করি এবং ট্রাকটি মিনি ট্রাকটিও আমরা জব্দ করি।
চুরাশি কেজি।
এই ব্যাপারে আমাদের নিয়মিত মামলা রুজু হচ্ছে।
ওকে।
ধন্যবাদ সবাই।